যে জাতীয় পার্টি আওয়ামী লীগ সরকারের প্রায় বি টিম হিসেবে কাজ করেছেন এবং অনেকেরই মতে তারা আওয়ামী লীগের দোসর।
জাতীয় পার্টিকে বিভিন্ন সময় আওয়ামী লীগও ব্যবহার করার চেষ্টা করেছে এবং বিএনপিও করেছে। সব সময় নির্বাচনে বিশ্বাস করে। জাতীয় পার্টি আওয়ামী লীগের দূষণ নয়।
জানেন।
সাহেব একজন ফ্রি মানুষ ছিলেন না, তিনি ফ্রিভাবে নির্বাচন করতে পারেন নাই। তাকে তাকে মামলা দিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ মামলা দিয়ে তাকে হয়রানি করার চেষ্টা করেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আছি হিমিকা ইমাম। আজকে আমরা রাজনৈতিক আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে নেই যে জাতীয় পার্টি ষোলো বছর বিগত সরকার আওয়ামী লীগ সরকারকে সরকারের প্রায় বি টিম হিসেবে কাজ করেছেন এবং অনেকেরই মতে তারা আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ যে শেষ পেরেক ঠুকেছিলেন তারাও তাদের সাথে জাতীয় পার্টির সাথে ছিলেন, এমন অনেক ঘটনা ঘটনার সাথে জড়িত। এবং বিএনপি যেখানে বিভিন্ন তিনবারের নির্বাচনে অংশগ্রহণ করেনি, কিন্তু জাতীয় পার্টি করবে না বলেও আবার তারা জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তারা বিভিন্ন সময় প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করেছে। এ নিয়ে আমরা সমস্ত আলো আজকের আলোচনার বিষয় আমাদের এটি। আমাদের সাথে আছেন জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য এবং হুইপ এবং জাতীয় পার্টির চেয়ারম্যানের জি এম কাদেরের উপদেষ্টা জনাব সেলিম উদ্দিন। আমরা তার কাছ থেকে বিভিন্ন এই ইস্যু নিয়ে ইন্টারিম গভর্নমেন্ট থেকে শুরু করে পাঁচই আগস্ট এবং এই যে ষোলো বছরের যে ঘটনা প্রবাহ জানবার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে এফ এম চ্যানেলের টিভির সমস্ত দর্শক শ্রোতা সারা বাংলাদেশে এবং বিশ্বের সব জায়গায় যারা আছেন, দেখছেন আমাদেরকে এবং ভবিষ্যতে দেখবেন, তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনি অনেক লম্বা প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে। জাতীয় পার্টির অবস্থান অত্যন্ত পরিষ্কার। জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে আন্দোলনেও ছিল, বিএনপির সাথেও ছিল। জাতীয় পার্টিকে বিভিন্ন সময় আওয়ামী লীগও ব্যবহার করার চেষ্টা করেছে এবং বিএনপিও করেছে। তো পলিটিক্যালি বিভিন্ন সময় আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান অনেক বড় বড় সিদ্ধান্ত নিয়েছেন। নানা কারণে আপনি জানেন, রাজনীতিতে নানা কারণে বিভিন্ন সময় যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা আমরা মনে করি জাতির স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি। জাতীয় পার্টি সবসময় নির্বাচনে বিশ্বাস করে। জাতীয় পার্টি আওয়ামী লীগের দূষণ নয়। আমরা দুই হাজার চোদ্দ সালে যারা আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম তখন কিন্তু একটা প্রেক্ষাপট ছিল। আপনি জানেন, সাবেক আওয়ামী লীগের নেতা শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে আসার জন্য সবাইকে আমন্ত্রণ করেছিলেন। এমনকি বিএনপিকেও তারা মানে নির্বাচনকালীন সরকারের আটজন মন্ত্রী, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তারা দেওয়ার প্রস্তাব করেছিল।
বিএনপি সেই নির্বাচনে প্রত্যাখ্যান করেছেন। আমি বিশ্বাস করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন মাঠ কর্মী হিসাবে, যদি সেদিন দুই হাজার চোদ্দ সালে বিএনপি, জামায়াত সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি দল নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে বাংলাদেশে এই অবস্থা এই চব্বিশের এই যে পাঁচ অগাস্টের হতো না। এই দুই হাজার চোদ্দো সালে নির্বাচনে অংশগ্রহণ না করার কারণে আওয়ামী লীগ নির্বাচন করেছে এবং আমরাও নির্বাচন করেছি। আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান প্রথমে নির্বাচন বর্জন করার চেষ্টা করেছেন। আপনি জানেন এরশাদ সাহেব একজন ফ্রি মানুষ ছিলেন না, তিনি ফ্রিভাবে নির্বাচন করতে পারেন নাই। তাকে তাকে মামলা দিয়ে বিএনপি এবং আওয়ামী লীগ মামলা দিয়ে তাকে হয়রানি করার চেষ্টা করেছে। এবং আপনারা জানেন মঞ্জুর হত্যা নামক একটি মামলা, যেটা তার ঘাড়ের উপর রেখে প্রত্যেকটি সরকার চেষ্টা করেছে জাতীয় পার্টিকে হেনস্থ করার। তো সেক্ষেত্রে জাতীয় পার্টির চেয়ারম্যান নির্বাচন বর্জন করলেও পরবর্তীতে আপনার জাতীয় পার্টির একটা একাংশ নির্বাচন করেছে। সেই নির্বাচনে আমাদের মাননীয় চেয়ারম্যানের শেষ পর্যন্ত তার সম্মতি ছিল, সম্মতি তিনি যে কোনো কারণে তিনি সম্মতি দিতে বাধ্য হয়েছিলেন। রাজনীতি অনেক প্রেশার আছে। আমাদের যারা আজকে দেখেন, আমাদের যারা আপনার ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারা কিন্তু আপনার আটজনকে ধরে নিয়ে গেল, সামান্য ডিবি হারুনের কাছে তারা পরাজিত হয়ে গেল। এবং একটা রাষ্ট্র পরিচালনা নির্বাচনে বা দলের প্রধান, আপনারা জানেন বিভিন্ন সংস্থা নানান ধরনের যখন চাপ প্রয়োগ করে তখন বিভিন্ন সময় আপনার আপনার অনেক পরিবর্তন করতে হয়। সে কারণে হয়তো জাতীয় পার্টি নির্বাচন করেছে। কিন্তু জাতীয় পার্টি আঠারো সালে কিন্তু আপনার বিএনপি, জামাত সকল দল নির্বাচন করেছেন। আমি বিশ্বাস করি এখন বিএনপি বলেন যে আঠারো সালে তারা নির্বাচন করে তারা টেস্ট করেছেন, টেস্ট কেস। তো জাতীয় পার্টি আঠারো সালে করেছে এবং চব্বিশ সালে করেছে। জাতীয় পার্টি হয়তো একটা একটা দুইটা নির্বাচন বেশি করেছে এবং সকল দল নির্বাচন করার কারণে আপনি জাতীয় পার্টিকে এইভাবে দোষারোপ করবেন, সেই দোষারোপের রাজনীতি আমি এক এক বিশ্বাস করি না।
আপনার কথার সূত্র মতে আসি, আপনি ইতোমধ্যে বলেছেন যে ব্যবহার করা হয়েছে জাতীয় পার্টিকে, তো ব্যবহার আপনারা হলেন কেন?
আমি ব্যবহারটা সেই অর্থে বলছি যে রাজনৈতিক কারণে এবং বিভিন্ন প্রেক্ষাপটে আপনি পলিটিক্যালি অনেক ডিসিশন নিতে হয়। হয়তোবা জাতীয় পার্টি সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে নাই, হয়তোবা বিএনপি বলেন প্রত্যেকটি দল, আমি তো বিশ্বাস করি, আজও বলি যে বিএনপি দুই হাজার চোদ্দো সালে নির্বাচনে অংশগ্রহণ করলে হয়তো বিএনপি সরকার গঠন করতে পারত, কিন্তু তারা করেন নাই।
আপনি জি, আমরা দেখছি যে আমরা দেখছি যে হামলা মামলা চলছেই, হ্যাঁ, তখনও আমরা বিভিন্ন পত্রিকা এবং গণমাধ্যমে দেখতে পেয়েছি যে বিএনপির নেতাদেরকে হামলা মামলা দেয়া হচ্ছিল, তারা নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করবে? আপনি এখনকার প্রেক্ষাপট নিয়ে যেটা বললেন কিছুক্ষণ আগে,
না, ঠিক আছে, আমি জানি তখন তো দুই হাজার চোদ্দো সালের প্রেক্ষাপট এবং দুই হাজার চব্বিশ সালের প্রেক্ষাপট ভিন্ন ছিল। দুই হাজার চোদ্দো সালে আওয়ামী লীগের সেই ধরনের অবস্থান ছিল না এবং আওয়ামী লীগ বাধ্য হয়ে বিএনপিকে আটটি সরকার পরিচালনা মন্ত্রণালয় দিতে দিতে চেয়েছিল, নির্বাচনকালীন সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিতে চেয়েছিল। যদি তারা নির্বাচনে আসতেন কিন্তু আওয়ামী লীগ এত শক্তিশালী হতে পারতো না এবং আওয়ামী লীগ এই অবস্থায় যেতে পারতো না।
কিন্তু এই শক্তিশালী হওয়ার পেছনে কি আপনাদের কিছু ভূমিকা ছিল না জাতীয় পার্টির?
না, অবশ্যই জাতীয় পার্টির ভূমিকা ছিল, জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করেছে। নির্বাচনে আমরা মনে করি গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য আপনাকে নির্বাচন করা উচিত এবং
আমরা আদতে জাতীয় পার্টিকে জাতীয় পার্টিকে আমরা সবসময় দেখেছি সিদ্ধান্তহীনতায় ভুগতে, কখনো নির্বাচন করবেন কখনো করবেন না, এরকম চেয়ারম্যান যিনি আছেন জাতীয় পার্টির জি এম কাদের, ওনাকে প্রায় বলতে শুনেছি যে উনি নির্বাচন করবেন, নির্বাচনে যাবেন না, আবার পরবর্তী মুহূর্তে আমরা শুনেছি যে নির্বাচনে যাবেন আপনারা। তো এই বিষয়গুলি সিদ্ধান্তহীনতায় সবসময়ই আপনারা ছিলেন।
জাতীয় পার্টির হ্যাঁ না ঠিক আছে, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব এই নির্বাচনের আগে সরকারের কঠোর সমালোচনা করেছেন এবং প্রত্যেকটি বিষয়ে তিনি সংসদে এবং সংসদের বাইরে তিনি তুলে ধরেছেন। আমরা যখন সংসদে ছিলাম আমরাও সরকারের কঠোর সমালোচনা করেছি। জাতীয় পার্টির চেয়ারম্যান সিদ্ধান্তহীনতায় ভুগেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি আপনার যে কোন চাপের কারণে, রাজনীতিতে অনেক বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হয়, দলকে বাঁচানোর জন্য বা যে কোনো কারণে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তো আমি মনে করি না যে জাতীয় পার্টি নির্বাচন করা এটা ক্রাইম। যদি সত্যিকার অর্থে নির্বাচন করা যদি এটা অপরাধ হয়ে থাকে, আমি বলবো সেই অপরাধে জাতীয় পার্টিকে অভিযুক্ত করুন এবং জাতীয় পার্টিকে মানে আদালতের কাঠগড়ায় দাঁড়ান। কারণ জাতি এটা কোনো এটা কোনো কথা না, সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার জন্য নির্বাচন করা উচিত বলে আমরা মনে করি, আমরা নির্বাচন করেছি। হ্যাঁ, হয়তোবা হয়তোবা আমাদের সিদ্ধান্তটা মানে সঠিক ছিল না, সেই কারণে জাতীয় পার্টিকে উপেক্ষা করে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে শেষ করে আপনারা দেশ চালাবেন, সেই দেশ আপনারা চালাতে পারবেন।